সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট চলে প্রতি রবিবার, সপ্তাহে একদিন, সকালকার হাট। তো দেখি আজকে হচ্ছে কাঁচা মরিচ এবং শুকনা মরিচের আজকে পাইকারি বা খুচরা দাম কেমন যাচ্ছে।
মরিচ
এটা কি জাতের মরিচ ভাই?
এটা বিন্দু মরিচ ভাই,
বিন্দু মরিচ। আচ্ছা, মাইক্রোফোনটা হাতে নিয়ে একটু কথা বলেন। এটা হচ্ছে বিন্দু মরিচ, দেশি বিন্দু, দেশি বিন্দু।
এটা বিন্দু মরিচ, এটা বিন্দু মরিচ, দেশি বিন্দু। আর এটা হলো বার্মা মরিচ, কেজি 140 টাকা।
আচ্ছা, কেজি কত টাকা আজকে ভাই? কেজি 140 টাকা। আর বার্মাটা
বার্মাটা 140 টাকা।
140 টাকা। আচ্ছা, একই দাম,
এটা কারেন্ট মরিচ, এটা কারেন্ট, এটা ঝাল বেশি।
ঝাল বেশি না? ওটাও তো 140 টাকাই চলে, বেশি।
ওটা 140 ভাই,
এটা ঝাল বেশি।
এটা ঝাল বেশি,
আচ্ছা আচ্ছা, তো গত হাটের তুলনায় দাম বেশি না কম?
দাম কমে আছে, দাম কম।
কমই আছে না?
মরিচের দাম আরো কমবে, আরো কমবে মরিচের দাম।
আরো দাম কমবে না? ঠিক আছে। ভাই মরিচ কিনলেন?
হ্যাঁ ভাই কিনলাম।
কত টাকা দিয়ে নিলেন?
হাফ কেজি 70 ভাই, Half KG 70,
কত? half KG 70, KG 140।
KG 140।
আচ্ছা ঠিক আছে। কত করে কেজি লাগাচ্ছেন আজকে এটা?
140 20
140 20 হলেও দিচ্ছেন তাই না? দেশি বিন্দু?
দেশি বিল।
দেশি বিন্দু না? আচ্ছা, দেশি 140 না? কি মরিচ এটা? দেশি বিন্দু?
রাজশাহীর বিন্দু ভাই, এটা হ্যাঁ রাজশাহী।
রাজশাহীর বিন্দু না? আচ্ছা ঠিক আছে, বেচেন। প্রিয় দর্শক, রয়েছে তেবাড়িয়ার হাটে। আমি শুকনা মরিচ এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। শুকনা মরিচের আজকে দাম কেমন যাচ্ছে সেটি দেখানোর চেষ্টা করবো তেবাড়িয়ার হাট থেকে। এদিকে দেখি শুকনা মরিচ।
ভাই মরিচের ভিতরে করেন। হ্যাঁ মরিচ দেখান।
ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
আচ্ছা, এটা কি শুকনা মরিচ?
হ্যাঁ ভাই এটা শুকনো মরিচ, এটা বার্মা ভাই।
দেশি বিন্দু না বার্মা? বার্মা। কত করে দিচ্ছেন ভাই?
ভাই 320 টাকা বেচছে ভাই।
320 টাকা।
জি ভাই।
বার্মা 320 টাকা আজকে বিক্রয় হচ্ছে নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। ঠিক আছে।
ভাই যারা যারা নেবেন এখানে চলে আসবেন, ভালো জিনিস।
আচ্ছা, যারা আসলে মরিচ, শুকনা মরিচ নিবেন এই হাটে চলে আসবেন, এক নাম্বার মরিচ পাবেন। এক নাম্বার তো নাকি? এক নাম্বার গ্যারান্টি সহকারে মরিচ পাবেন। এই যে ভাইয়ের এখানে চলে আসবেন, ঠিক আছে। আচ্ছা, এই ভাইয়ের সাথে একটু কথা বল। ভাই মরিচ আপনার না? কি জাতের এটা?
এটা বিন্দু,
বিন্দু না? দেশি বিন্দু।
এটা দেশি বিন্দু,
কত করে দিচ্ছেন আজকে কেজি শুকনাটা?
এটা 200 টাকা আজকে।
200 টাকা না?
হ্যাঁ
দেশি বিন্দু 200 টাকা কেজি যাচ্ছে আজকে। রয়েছে তেবাড়িয়ার হাটে। এই যে হাটের এই যে এদিক দিয়ে হচ্ছে শুকনা মরিচ পাওয়া যায়। যে ভাইদের কাছে মেলা মরিচ আছে, পাওয়া যায়। এখন আমি এদিক দিয়ে চলে যাই, এদিক দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই হাটে শুকনা মরিচ কি পরিমাণে উঠে দেখানোর চেষ্টা করছি। 200 টাকা কেজি যাচ্ছে হচ্ছে দেশি বিন্দুটা। বার্মাটা কত যাচ্ছে সেটাও জানানোর চেষ্টা করবো। বার্মাটা তো ওই ভাই বললো 300 টাকা বলছে। এখন এদিকে দেখি কত করে বিক্রি করছে এনারা।
এটা কি দেশি বিন্দু? কত করে আজকে? কত বিক্রি করছেন? 200। দেশি বিন্দু 200 বিক্রি হচ্ছে নাটোরের তেবাড়িয়ার হাটে। যেহেতু হাটে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে দেশি বিন্দু মরিচ কত করে বা কেমন আমদানি হয় সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখি ভাই, সাইড দিন তো ভাই। এটা কত করে দিচ্ছেন ভাই আজকে?
200 টাকা কেজি ভাই।
200। আর এটা?
এটা 340।
এটা 340, আর এটা 200। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, এই ছিল হচ্ছে আজকের কাঁচামরিচ এবং হচ্ছে শুকনা মরিচের আজকের বাজার রেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোরের তেবাড়িয়া হাট থেকে। আল্লাহ হাফেজ।